আমরা বর্তমানে আছি আখ খেতে, কুশের খেতে। এই যে চোট মারলো কোদাল দিয়ে, এভাবে প্রাথমিক শুরু থেকে কুশের কাটা শুরু করে। খুব কষ্টসাধ্য কাজ। এই কুশের পর্যায়ক্রমে একটার পর একটা খুব কষ্টসাধ্য কাজ শুরু করবে। অক্লান্ত পরিশ্রম, কিন্তু লাস্টে গুড়ের দাম নাই, চিনির দাম বেশি। কুশেরগুলো এখানে নিয়ে এসে পালা করে রাখছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে বার করতেছে কুশের ক্রমান্বয়ে, যে মাথা কাটে গাজি কিভাবে এই যে এখানে রাখলো। হচ্ছে আগাছা বীজ গাজি হিসেবে পরিচিত। এখানে পালা করে রাখতেছে, আবার রাখলো। খুব সুন্দর সিস্টেম, পরিষ্কার করতেছে। কুসেরের খুব একটা ফলন হয় নাই, বাতাসে জমিতে পড়ে গেছে। যা পাতি এখানে কেটে রাখতেছে, লম্বা করে রেখে দিল। এখানে কুশেরের গাজিগুলো দেখতে পাচ্ছেন, পরিষ্কার করে সুন্দর করে রাখছে। এগুলো বাঁধিবে একটু পর। কুশের এখানেও কুশের মাথা বাঁধিতেছে, কুশের বোঝা বান্ধাবে। কিভাবে গিরে দিতেছে দেখে নেন।
দেয়নি, ছাড়ে দেয়নি।
বোঝা বান্ধিচ্ছে,
হ্যাঁ না, আমি করলাম তো বাবা যে কাম, ধান ধুন কাটা এবার বাড়ি।
কুশেরগুলো টানতেছে, আঁকা বাঁকা কুশের।
আটি বান দিচ্ছে দুই সাইডে দুইটা। এরকম করে একটা বোঝাই একটা আটি টিন।